এবার দেখ কেমন লাগছে গাছের তলে দাঁড়িয়ে মুতা।
Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম।
ওয়েদারটা খুবই ভালো লাগছে আমার কাছে। এই গাছ থেকে আমি কোথাও যাব না, আর এই গাছের তলে যে আসবে তার সাথে আমি একটা নকশা করব। রে, এই মালটা আবার কোথা থেকে আসলো? আসি আবার দাঁড়িয়ে মরছে। একেও তো আমি আবার এর গায়ে মুতে দেবো। দাঁড়া হচ্ছে, দাঁড়া আমি দেখাচ্ছি মজা।
有人，
এও তো দাঁড়িয়ে মরতেছিল, এই কারণেই তো আমি এর গায়ে মুতে দিলাম।
有人。
ওরে বাবা রে, ভূত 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 ভূত।
কি হয়েছে কি আছে আমার সিরিয়াস
আম গাছের ওই জায়গায় মরতেছিল কি দাদা আমার গার পার মুতি দিল।
তাই কেমন মরতেছিলি তুই ওখানে?
হ্যাঁ দাঁড়া।
দাঁড়া মরতেছিলি? ও আমি বুঝতে পারিছি। আর কোনো সময় দাঁড়া মরবি না, সব সময় বসে পিসাব ফিরবি, কথা বুঝতে পারছিস?
আচ্ছা
হ্যাঁ যা, তেমন তেমন সুদা চললে আমি দেখছি কোন কি হয়েছে।
হ্যাঁ
যা মনি যা।
আচ্ছা।
আচ্ছা, আম গাছে এখানে প্রায় কাহিনী হয়, দেখি আজ আম গাছে এখন কি আছে, যা দেখতেই হবে আজকে। না কেমন রহস্যজনক একটা গন্ধ পাওয়া যাচ্ছে, বিষয় তো একটা কিছু আছেই মনে আছে, লোকজনের কথা তো আসলেই ঠিক। ঠিক আছে দাঁড়া, শয়তানে হাজির করতে হয় কেমন আমি দেখছি।
এই কিডা রে, মন্ত্র পড়ছে আমার গাঁজা হচ্ছে। উড়ি বাবা কিডা, হ্যাঁ হ্যাঁ এই কিডা, উড়ি বাবা কিডা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই তুই কি করিস এই গাছে? হ্যাঁ, রোজ রোজ মানুষের গা ভরি মুতি দিস, তুই এই গাছে থাকিস কে?
আমি তো এই গাছে আম খাওয়ার জন্য বসে আছি, কেন ওরা এই আম গাছের গোড়ে মতে মুত গন্ধ হয়ে যাবে না?
আ মুত মুত গন্ধ হয়ে যায় আর যাই হয়ে যায়, তুই এই গাছ ছাড়ি চলে যাবি আজকে।
না, আমি আম খাবো তারপরে এই গাছ থেকে যাবো। আমি তার এমনি এমনি মানুষের গা ভরে মুতি না, যারা এখানে দাঁড়িয়ে মরতে আমি তো তাদের গায়ে মুতি। আরে শোন, তোকে তো দেখে মনে হচ্ছে তুই হুজুর, তুই এখন বল দাঁড়িয়ে মুতলে কি হয়?
আমি সবই মানছি দাঁড়িয়ে মতা ঠিক না, কিন্তু তুই যে মানুষের গায়ে মুতিস এটাও তো ঠিক না। তুই যদি এই গাছ ছাড়ি না যাস তাহলে দেখ তোর কি হয়। এই বোতলে ভরে তোকে আমি আটকে নদীর ভিতর ফেলবো, দেখ তুই কি করবি।
না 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 না, আমি চলে যাচ্ছি, আমাকে এই বোতলে ভরিস না, আমি চলে যাব, আমি এই গাছ থেকে চলে যাব, আমাকে খবরদার এই বোতলে ভরবি না।
যাবি গাছ ছাড়ি যাবি? ঠিক আছে, ভালোই ভালোই তুই এই আম গাছ ছেড়ে চলে যা, নাই তো তুই বুঝতেই পারছিস এই বোতলে ভরে কি করতে পারি আমি।
ঠিক আছে, আমি চলে যাব, আমি এই গাছ থেকে এখনই চলে যাচ্ছি। আর কেউ যদি এই গাছের নিচে মতে আমি আবারও আসবো। আর দর্শক বন্ধুরা, আপনারা কেউ দাঁড়িয়ে মুতবেন না, ঠিক আছে?
রুটটা তো মনে হচ্ছে ভালোই ছিল, তো মানুষের কোনো ক্ষতি করিনি।